হ্যালো এভরিওয়ান, আমি আবরার মাথা। হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা আমি দিতে কথা বলার কি হয় ভাই, আপনারা কি আমার ভিডিও দেখবেন?
কথা বলবো। আমার কথা কেমন লাগে?
তাহলে এক আমার আমার কথা কেমন সাবস্ক্রাইব আর শেয়ার করে দেন।
হুম।
হ্যালো, আমার আম্মু হৃদয়টা আম্মু আম্মু খুব দেখতে সুন্দর লাগে, প্রিন্সেস। হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিও বানাবো। আর আজকে আমার আম্মু খুব সুন্দর করবে। হ্যালো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা আমি দিচ্ছি, আমার আম্মু আর আমি।
হ্যাঁ, আমার আম্মু আর আমি দিচ্ছি। তারপরে বলো।
সবাই শেয়ার করেন আর লাইক করেন। Tata, bye bye.
কথা শেষ তো এখনো হয়নি, তুমি এখনই টাটা দিয়ে দিবা?
হ্যালো বাই বন্ধুরা, আমার ভিডিওতে এক মিনিট সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার পুঁজিটা বিয়ে হয়ে, তাহলে আমরা প্লে বাটন পেয়ে যাবো।
হুম, আপনারা তাড়াতাড়ি করে আমাদের ভিডিওটা লাইক করেন, কমেন্ট করে দিবেন,
কমেন্ট করে দিবেন, আমি পরের ভিডিওতে শেয়ার করে দিব,
পরের ভিডিওতে শেয়ারও করে দিবেন। এই ভিডিওতে শেয়ার করবে না?
শেয়ার করবি তো। আপনারা সবাই লাইক করে না সাবস্ক্রাইব করে।
হ্যাঁ,
Tata, bye bye.
কথা শেষ না হতে টাটা বাই বাই দিলে তো কেউ সাবস্ক্রাইব করবে না।
সাবস্ক্রাইব করবে,
এটা তো আমাদের ফেসবুকের ভিডিও, সবাইকে বলো লাইক করে দিতে।
লাইক করে দিতে। সবাই আমার ভিডিওটা আস্তে আস্তে একটুখানি দেখো, তাহলে আমার ফোন খারাপ না হয়।
জানলা খুললে তো অনেক আলো দেখা যায়।
এটা কার কে বানাচ্ছো?
হুম, বলো, তারপর বলো।
তারপরে আমরা দুইজন বানাইছি, তার কা বানাইছো? আমি স্কুলে বলে আমার আম্মু খুব সুন্দর, আমি স্কুলে প্রতিদিনই যাই। আপনারা আমার পরিবেশটা খুব সুন্দর, আপনারা শুধু আমার স্যার দেখবেন নাকি কমেন্ট করে দেন।
আচ্ছা, তুমি স্কুলে যাও, ঠিক আছে। তোমার স্কুলে কয়টা ফ্রেন্ড হয়েছে?
অনেক গলা
অনেকগুলো ফ্রেন্ড হয়েছে। আর তোমাকে ওই স্কুলে সব থেকে বেশি ভালোবাসে কে?
নানু
নানু। নানু তোমাকে অনেক আদর করে।
আম্মু আম্মু,
তুমি একটা স্কুলে নানু ফ্রেন্ড বানাই ফেলছো?
হ্যাঁ আমি একটু পানি খাই আসছি।
আচ্ছা, পানি খাই আসবা। ভয়েস দেওয়ার সময় পানি খাইতে হবে, একটু কথা বলে শেষ করে দাও, আর অল্প একটু আছে।
আপনারা ভিতর দেখতে থাকেন, আমি একটু পানি খেয়ে আসতেছি।
ঠিক আছে, আপনারা তাহলে ভিডিওটি দেখেন। মজ একটু পানি খাইতে গেল। আর হচ্ছে মজের স্কুলে মজের একটা নানু হয়ে গেছে, খুব ভালো একটা ফ্রেন্ড, তাই না মজ? আর কে কে ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আজকে ছেলে সহ ভয়েস রেকর্ড করতেছি, বসে থেকে ভালো লাগতেছে না, কি বলবো না বলবো, তাই ভাবলাম ওকে নিয়ে কথা বলি। তো ও একটু একটু করে কথা বললো, আমার মতো কি বলবে বুঝতে পারে না। যাই হোক, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন আর হচ্ছে আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
বলে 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 ও পাকিয়েছে রে তোরা।
এটা একটু
মুসপর।
কি হয়ে গেল?